গাইস গাইস সামনে হলো মুরুফুর সান্দা, তাকে করে দিলাম ঠান্ডা, এখন আমি হলাম গুন্ডা। গাইস সামনে আরেকটা টোনার টুনটুনি ফাটিয়ে দিয়েছি। ওয়াও, সালা যাচ্ছিস আমারে ফাঁকি দিয়ে, এই নে নে সালা, খা খা খা, তোকে দিচ্ছি, এ লাগে না ভাই, এই যে তোকে হাগি, তারা এসেছিলি আমার কাছে। এ আর একটা, এই নে নে সালা, এই তোকেও দিয়েছি সালা, টুনটুনি দিলে দিয়েছি চাঙ্গে, সালা এসেছিলি, এই না আরেকটা, এই নে তোকে দিয়েছি হাগিয়ে। সালা এসেছিলি আমার সাথে পাঙ্গা নিতে। এই দেখ আমি হচ্ছি ম্যাপের মাঝখানে, নামটা জানি না, তোমরা কমেন্ট বক্সে জানাই দিও। তো আমার প্রিয় টোনা এবং টুনি ভাই ও বোনেরা, কি অবস্থা তোমাদের? আশা করি অনেক ভালো আছো। তো আজকে তোমাদের মরুভূমির সান্ডা সান্ডি টোনা টুনি সব একসাথে নিয়ে এসেছি। তো চলো দেখো কিভাবে আমি টিক্স অ্যান্ড ট্রিক্স দেখাই। তো ফ্রি ফায়ারের ফানি ভিডিও সব আমার চ্যানেলে, চোখ রাখো চ্যানেলে, সাবস্ক্রাইব করে রাখো। এই সালা, তুই নে সালা, এই হেডশট হেডশট লাগ তুই, এই বে তুমি একিরে বাইরে নিচে চলে গেছে। চলো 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 সালা, টুনটা কেন টুনান টুনা টুন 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 টুন, এই এলা এই দিচ্ছি সালা তোকে হাগিয়ে। সালা টুনা, তোমাকে টুনটুনে ফাটিয়ে দিয়েছি চান্দের দেশে। সালা কোথা করে এসেছিলি আমার সাথে পাঙ্গা নিতে? তোর পাঙ্গা তুলে দিয়েছি, তবে তোর টুনটুনে হচ্ছে চান্দে। তো তো এই সালা, আর সামনে আর একটা ক্রিক গুলি লাগে না ভাই। আয় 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 সালা আয়, এই চলে গেছে। ওই দেখো নিচে দেখো ম্যাপে মাইল করতেছে ওরা। সালা কই কই, বাইরে বাইরে, ওই নিচে দেখো গাইস, ওই যে নিচে। কিরে ভাই, এনিমি কি সব চলে গেছে? আশেপাশে কি আর এনিমি নাই? একবার যদি যদি তোকে দেখি বাড়া, তোকে দিমু বরে। এনিমিকে ফালামু ফান্দে, এনিমির বিচি তুইলা দিমু কান্দে, কোনো সমস্যা নাই, বিচি তুইলা দিমু কান্দে, এনিমি পড়বো ফান্দে। আমার কাজে এইটা, বুঝছো বাড়া? তো এই নিচে প্লেয়ার রে। তো ভাই যারা যারা দেখতেছো, লাইক বানানো একটা টিপ দাও, ভিডিও দেখে চলে যাও আর লাইক দাও না, তোমরা তো আমার থেকে আরো বড় কিপটা। তো গাইস বুঝেছো কি বলেছি? এই নিচে নেমে যে ভাই গুলি গুলি লাগ, এই রে ফাইট করে ফাইট করে আমার সামনে ফাইট করে, আমি কিছু করতে পারছি না। দাঁড়া আমি আসছি বাড়া, তোকে দিয়ে দিব ভরে। এই কই তুই আয়, আচ্ছা মেডিকেটটা করে নেই, তোকে ভালামু বান্দে, তোর বিচি তুইলা দিমু কান্দে, শিওর থাক। এই নে নে সালা, খা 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 রে ননি, খা খা খা, এই যে দিচ্ছি তোকে হারিয়ে সালা, তোর ডাইরেক্ট তোর বাড়িতে হাঁকার টয়লেটে বাড়িয়ে দিয়েছি। এই এই আইন আর তারপরে আর একটা লো সালা, খা খা খা, এ এ ভাই মোর, এই যে সারা গন্ডারের চামড়া কেমন দিলাম তোরে।
এই সালা নে, এসেছিলি লুট বক্স লুট করতে না?
Kill.
ভালোই তো লুটটা লুটলি, আমাকে দেওয়ার জন্য তোকে ধেরান্ন বা বারাদ, সরি ধরন্য বারাদ। তো গাইস সামনে হচ্ছে আরেকটা এনিমি, এনে নে সালা জুম যে নে সালা খা, এই নে সালা দিয়েছি তোকেও বরে। তো গাইস দেখতে পাচ্ছ আমার হাতে হচ্ছে এক্সামে ব্যাট, এক্সাম ব্যাট দিয়ে আমি এখন এনিমিকে মেরে দেবো। আর চলো আমি একটু সামনের দিকে আগাই। এই নে, এই করে ভাই পড়ে গেলাম, এই যে এখন উঠে গেছি, এত সময় পরে উঠলাম। তো গাইস চারপাশে হাজার হাজার এনিমি, আর আমি একটাও দেখতে পারছি না। যদি দেখতে পাই তাদেরকে ফালাবো ফান্দে, বেশি তেলে দিব চান্দে। কিরে মারে এ বড়া, কিরে মারে সালা, কোথা থেকে মারিস? এ করে দাঁড়া একটু মেডিটে করে নেই, পরে তোকে আমি দেখছি, তোকে চান্দে পাঠানোর ব্যবস্থা সব দায়িত্ব আমার। এই নে সালা, কোজায় এ কোজায়, এই যে সালা এক বেড দিয়ে তোকে মেরে দিয়েছি, কেমন দিলাম। তো গাইস গাড়ি নাকি মানে গাড়ি না গাঁজা করি কাহিনী শেষ হবে না কোনো দিন। দেখো এই আড্ডপটা বলে এখানে ফেলাবে, এখানে ফেলাইলে কি কেউ লুটতে পারবে না ভাই? গাড়ি না বুঝছে আমি হচ্ছি বড়, this is the বড়, এই আমার জন্য এটা ফালাইছে, বুঝো নাই কাহিনী? বুঝছো বুঝছো দাঁড়িয়েও বুঝে আমি যে কত বড় ইউটিউবার ম্যাচে পড়েছি, তাই জন্য এই নে সালা কাকা কাকা এই যে দিছি সালাকে হাগিয়ে এসেছিলি এইদিকে না, চান্দে তুলে দিয়েছি তার বিচ কান্দে। এই যে গাড়ি নাও বুঝেছে যে আমি এখানে ট্রিক্স এন্ড ট্রিক্স দেখাতে এসেছি, তোমরা আর বুঝলে না। এটা কি এনিমি নাকি ভাই? কি মনে হয় এনিমি না, এটা একটা পিলার। সালার আমি আজকাল পিলারও এনিমি ভাবি, বাস্তবে তো ভাই কত বিষয়। চলো রে থাম্বনেল নিয়ে নেই, রেডি ওয়ান টু থ্রি। তো গাইস থাম্বনেল নেওয়া শেষ। এই সালা কোন না টোনা আবার আমাকে কি দিল? এই সালা মারিস কেন রে ভাই, মারিস না দাদা। এই দাদা আমাকে মেরে দিলে রে, দাঁড়া তোকে যদি আমি না মারি। কিরে ভাই মরে না কেন? সেটা মারে নেই, এ চলে গেছে। এই নে সালা, এ আবার কে মারে? দাঁড়া মেডিকেটটা করে নেই, তারপরে তোকে দেখছি। তো টুনটুনি যদি আমি চান্দে না দেই, হ্যাঁ পিলারি মতোর কান্দে তো টুনটুনি, বুঝিস? খোঁজাস আসবে আমার কাছে এদিক দিয়ে ঘুরে। এই কি গুলি লাগে না রে ভাই, আয় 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 গুলি লা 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 খা খাস। আই যে দিছি সালা, কি সুন্দর আমার সত্যি সত্যি আমার উপরে আসে। এ সালা এখনো আছে, সে যায় না, দেখো আমার মারবে সালা। এই নে নে হেডশট, এ এনিমি তো আবার দেখি নাই, দিয়েছি তোকে বরে। কি টোনা তোমাকে কেমন দিলাম তোমার টোনা, তোমাকে টুনটুনি ফাটিয়ে দিয়েছি তোমার টোনার সাথে টুনটুনি কম্বিনেশনটা বুনবুনি। হ্যাঁ আমি আছি ম্যাপের মাঝখানে, বুঝতে হবে বড়, I am the hero.
তো চলো গাইস, এই একটু আগানো যাক জোনের ভিতর দিকে, কি আর করার। চলো এই যে এসে পড়েছি গাইস, জুনে মনে হয় মরে যাব, মনে হয় মরে যাবো। এই সামনে ফাইট চলে, মার মার সালা লো, খা খা খা, তুইও খা, খা ননি খা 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 খা, এলিমেন্টেড এ খা, তুই খা, এ খা, খাস না। এই যে দিয়েছি স্কোয়ার ওয়েব আউট করে। গাইস আমার তো অবস্থা খারাপ, তাড়াতাড়ি জন্য ঢোকা লাগবে। তো আমি জন্য ঢুকতে ঢুকতে তোমরা জলদি জলদি সাবস্ক্রাইবটা করে দেও, তোমাদের কিপটা আমি আর ভালো লাগে না। সাপোর্ট করলে সাপোর্ট পাবেন গাইস, কি করেন তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন, একটা লাইক দেন। তোমরা কিপটার থেকেও আরো বড় কিপটা, লাইক দাও না গাইস। যেটা বলতেছি এটা দিয়ে দিন। ও গাইস কতগুলো নেমে ফাইট করতেছে গাইস, ফাইটের বাজার লাগছে। চলো আমার কাছে টমেটো মোমেটো আছে, এস বিডি ওয়াই, চলো এটা নিয়ে নেই। ড্রোনটা মাইরে দিছি, চলো আস্তে ধীরে মারে। অবশ্য আমাদের বারোটা কিল হয়ে গেছে দেখতে দেখতে, আর কিল লাগবো না ভাই, বুইয়ারা লাগবো। ও যে এনিমি ফাইট করতেছে, তারও আমি বোম মারি, কুক করে বোম মারি, কুক কুক রান্না করে খা বম মরছে না ভাই, কি ভাই মরে নাই। আচ্ছা এটা মারে নে, মরে নাই মরে নাই মরে নাই, নে সালা নে, এটাও নে, সব মর। চলো গাইছে, এই যে ড্যামেজ গেছি, চলো গাইছে উপরে উঠি। এ গাইছে এটা বোকামি করলাম না, ওই সময় যদি এনিমির উপরে উঠে মারতাম তাহলে তো আমি মারতে পারতাম। আমি বেকার শুধু শুধু এনি মারছি, সমস্যা নাই। এই কেটা কিল করছে, আচ্ছা কিল করো কিল করো, এ জি দিয়া উজি দিয়া কিল করো, সমস্যা নাই। চলো এইখানে যাই, চলো চলো টোনা টুনিকে মেরে দিব গাইস। সামনে পরিমণি, ওয়াও, ওই যে পরিমণিকে আমি খেচে দিয়েছি। সামনে আর একটা পরিমণি, এনে পরিমণি, নে মণি, নে পরি, নে মণি, পরিমণিকে খেচে দিয়েছি। ওয়াও, সামনে কত সুন্দর, ওয়াও ওয়াও। চলো ভিতরে ঢুকে, এর মারা বাদ, আমাদের খালি ট্রিক্স অ্যান্ড টিক্স, এটার উপরে উঠবো এবার। চলো গাইস জলদি জলদি চলো, এখানে উঠে খেসবো। নে সালা কুতুই টুনটুনি, কি রে টোনা টুনি, এনে টুনি টুনি নে নে সালা। আজ র্যাঙ্ক কম বলে আমাকে কেউ পাত্তা দেয় না। হ্যাঁ, একটু আগে যে ড্যামেজ দিলি তাকে দিয়েছি বড় ভিডিও ওয়াই। নে সালা বাইরো, এই যে বুইয়া। তো গাইস আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে টোনাটুনিরা ভূতা মেরে সাবস্ক্রাইব করে দিবা। কত প্লাস পেয়েছি ভাই? ও ভাই নব্বই প্লাস, ও পি লাগাতো গাইস। আর গাইস ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থাকো তোমার ভাইয়ের নেক্সট ভিডিও শালারা ম্যাপে। তো সব শালারা তাড়াতাড়ি করে শালারা ম্যাপের জন্য প্রস্তুত হও, আসবে অতি তাড়াতাড়ি। আল্লাহ হাফিজ গাইস, টাটা।